আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একটি দিন যেখানে আপনার প্রতিটি পদক্ষেপের বিনিময় লেখা হতে পারে এক বছরের নামাজ ও রোজার সওয়াব। অবিশ্বাস্য মনে হচ্ছে, অথচ এটা সত্যি, কারণ আজ সেই দিন যে দিনকে আল্লাহ তাআলা নিজেই সপ্তাহের শ্রেষ্ঠ দিন ঘোষণা করেছেন। আকাশ ধীরে ধীরে আলোর স্নিগ্ধতা পায়, মাটির উপর শিশির ঝরে। এটা সেই শুভ দিন, শুক্রবার। একসময় ওমরার সাহাবা ওমর আল আমাল আর উসমান উল্লাহ ভাবনায় মসজিদে মিলিত হয়। তারা অভ্যাস করত জুমার সকালে ঘুম ছেড়ে উঠে গোসল করে আগে থেকেই মসজিদে এসে ইমামের কাছাকাছি বসত। মনে রাখত কোরআনের সেই আহ্বানটা, হে ইমানদারগণ, যখন জুমার দিনের নামাজের আহ্বান দেয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। সূরা আল জুমা আয়াত ৬২-৯। তার নাম ছিল না, কেউ তাকে মাতৃর আলিতা বলত, আরেকজন শুধু ভাই, কারণ তোমাকে কাটিয়ে উঠতে ব্যক্তিগত নাম নয়, হৃদয়ের অবস্থাই কাজ করে। তারা একসাথে অনুভব করত এই দিন আল্লাহর একটি বিশেষ দান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেদিন সূর্যোদয়ের মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার, আর এই দিনেই আদম আলাইহিসসালাম সৃষ্টি হয়েছেন। সহিহ মুসলিম। সেই কাহিনী তাদের হৃদয়ে অনুপ্রেরণা জাগায়। একটা দিনের মধ্যে এমন মহিমান্বিত স্মৃতি লুকানো। একদিন তারা মসজিদে এসে দেখল ইমাম খুতবা দিচ্ছেন। খুতবার শব্দে এমন গভীরতা ছিল যেন প্রত্যেক শব্দ মনে কাঁটা বসিয়ে দিচ্ছে। খুতবা শেষে সবাই দোয়া করল, কারো চোখ ভিজে গেল, কেউ নিজের ভুলে স্মৃতি মনে করে কণ্ঠ নাচে উঠল। তারা জানত যে জুমার দিনে এক বিশেষ সে মুহূর্ত আছে যাতে আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সহি বুখারী ও সহি মুসলিমে বর্ণিত। তারা প্রশ্ন করল, কেন জুমা এত গুরুত্বপূর্ণ? কেন সপ্তাহে একদিন এটাই আল্লাহর মানুষের মাঝে বিশেষ মুলাকাতের দিন? তখনই স্মৃতিটা ফিরে এলো। জুমা হল সমবেত ইবাদতের দিন, যেখানে আল্লাহর স্মরণ সবার কাছে ধরা পড়ে, যেখানে ইমাম খুতবা মানুষের হৃদয়ে আলোর ঝিলিক দেয়, যেখানে এক ছোট তাওবা, এক সৎ কাজ, এক আন্তরিক দোয়া দুনিয়ার বাকিদের চেয়ে আলাদা প্রভাব ফেলতে পারে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, এটা তোমাদের জন্য উত্তম, কারণ ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা ছেড়ে যখন মানুষ আল্লাহর কাছে ফিরে আসে তখন তার অন্তর নরম হয়, আমল বদলের সম্ভাবনা বাড়ে। সূরা আল জুমা ৬২ নম্বর আয়াতের মর্মবাণী।
তারা তখন মনে দেখাল, জুমার ঘাসে হাঁটা এক ধরনের রিয়াহ, আত্মিক প্রশান্তি। ইমাম সাহেব খুতবার মধ্যে কোরআন থেকে উদাহরণ দিলেন, সচ্চ হেদায়েতকে ধরার আহ্বান পরোক্ষভাবে সবাইকে মনে করিয়ে দিলেন কিভাবে মমিনকে তার দায়িত্ব পালন করতে হবে। তারা গভীরভাবে ভাবল, এক সপ্তাহে বারবার ভুল করলে এই একদিনের সত্ত্বেও আল্লাহ ফেরাতেন না, কারণ ফেরার পথ সবসময় খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্দেশ দিয়েছেন, জুমার দিন গোসল করে আগেভাগে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসা, খুতবা মনোযোগ দিয়ে শোনা, এই সব ছোট কাজের বিনিময়ে আল্লাহ অনেক বড় সওয়াব দেন। সহি বুখারী ও সহি মুসলিমে বর্ণিত। সাহাবাদের মতো তারা পরস্পরকে উৎসাহ দিল, কেউ কুরআন পড়বে, কেউ দরুদ পাঠ করবে, কেউ অসচ্ছল ভাইয়ের জন্য দোয়া করবে। তারা বুঝল, জুমা কেবল নামাজ নয়, এটা সামাজিক, আত্মিক ও নৈতিক পুনর্জাগরণ। যেই ভাইয়া তার ব্যবসায় ব্যস্ত, সে অল্প সময় ইমামের খুতবা শুনে নির্দেশ দিল, আমি আজ থেকে জুমার গুরুত্ব দিব, আমার সময় থেকে একটু কম করব, আমার জীবনে ইমানকে প্রাধান্য দিব। আরেকজন বোন বোঝাল, জুমা হল পরিবারের জন্য ভালো দিন, সন্তানদের নৈতিক শিক্ষা দেওয়ার সুযোগ, নামের বদলে আমল বড়। তারা খেয়াল করল, অনেকবার মানুষ জুমাকে শুধু ছুটি ভাবেন, কিন্তু যে ব্যক্তি এই দিনটি আল্লাহর বিশেষ দিন হিসাবে পেয়ে হৃদয়ে নেয়, তার সপ্তাহের প্রতিটি দিন আলোকিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি জুমার দিনে খুতবা মনোযোগ দিয়ে শুনে ও দোয়া করে, আল্লাহ তার জন্য দৈনিক জীবনে বরকত আনেন। সহি সূত্রাবলী। তারপর তারা এক অনন্য সিদ্ধান্ত নিল, প্রতি জুমা তারা নিজেদের মধ্যে একটি ছোট প্রতিজ্ঞা করবে, আমল বাড়ানো, গুনাহ কমানো, একদিনের জন্য কারো প্রতি সহানুভূতি দেখানো। প্রথম শুক্রবার তারা ক্ষুব্ধ কণ্ঠে দোয়া করল, হে আল্লাহ, আমাদের আমাদের ভুলগুলো মেনে নেওয়ার শক্তি দাও, আমাদের নামাজ ও দোয়াকে মঞ্জুর করো, আমাদেরকে সেই ব্যক্তি করো যে জুমার ফজিলতকে বুঝে জীবনে আমল বাস্তবায়ন করে। আকাশ সারা গিয়ে যেন একটু আলোর উষ্ণতা ছড়াল। মসজিদের মধ্যে সবাই অন্তরে অচেনা এক কণ্ঠ শুনল, তোমাদের দোয়া কবুল হোক। দিন শেষে যখন তারা বাড়ি ফিরল, তারা বুঝল জুমা কেবল একটি ফর্মালিটি নয়, এটা মানুষের রুহকে সমৃদ্ধ করে, তাকে আল্লাহর দিকেই ফিরিয়ে আনে। তারা লক্ষ্য করল প্রতিটি ব্যক্তির ছোট ছোট ভালো কাজ জুমার পর সপ্তাহে আরও পাল্পিত হচ্ছে। কেউ দান বাড়ালো, কেউ নেকি পাল্টালো, কেউ ভুল স্বীকার করে তাওবা করল। একসময় তাদের জীবনে স্থিরতা এলো এবং তারা বুঝল জুমার গুরুত্ব নাকি শুধু বক্তৃতা আবার রেওয়াজের কথা নয়, এটা বাস্তব জীবনে পরিবর্তন ঘটানোর একটি মাধ্যম।
প্রিয় দর্শক, এই গল্পটি যদি তোমার অন্তরে কাঁপন জাগায়, তাহলে আজই সিদ্ধান্ত নাও। আগামী জুমায় গোসল করো, মসজিদের দিকে দৌড়াও, খুতবা শুনো, আন্তরিক দোয়া করো এবং প্রতিদিনের একটি ছোট্ট নেক কাজ নিয়ম করো। কোরআন আমাদের নির্দেশ দিয়েছে আল্লাহর স্মরণে তাড়াতাড়ি আসতে, এটি আমাদের কল্যাণের জন্য। সূরা আল জুমা ৬২ নম্বর আয়াত। আর মনে রেখো, জুমা কেবল আমাদের জন্য বিশ্রাম নয়, এটি আমাদের জন্য এক পরিশোধন, যেখানে নামাজ, খুতবা ও দুয়া একসাথে মিলে রুহকে শক্ত করে, আমলকে জাগায় এবং আত্মাকে মৃত্যুর পরকার রাস্তায় আরও প্রস্তুত করে। ইনশাআল্লাহ, যদি তুমি প্রতিটি জুমাকে গুরুত্ব দাও, তাহলে তুমিও সেই বান্দাদের সাথে হতে পারো যারা আল্লাহর স্মরণে ফিরে এসে তার কাছে গিয়ে শান্তি ও সাফল্য অর্জন করবে। দিন শেষে এক সাহাবী দাঁড়ালেন আকাশের দিকে তাকিয়ে। সূর্যের শেষ আলোয় মসজিদের মিনার ঝলমল করছে। তিনি মনে করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, জুমার দিনে যে ব্যক্তি সূরা আল কাহফ পাঠ করে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত এক নূর জ্বালিয়ে দেওয়া হয়। সহি হাদিস। তার অন্তরে যেন আলো জ্বলে উঠল। এই নূর শুধু কাগজের অক্ষর নয়, এটা এক আত্মিক দিক নির্দেশনা। রাতে বাড়ি ফিরে সে তার সন্তানদের পাশে বসে বলল, বাবা, জুমা মানে শুধু নামাজ না, এটা আমাদের আত্মার পুনর্জন্মের দিন। আজকের দিনটা যদি আমরা আল্লাহর জন্য দেই, তাহলে পুরো সপ্তাহ আল্লাহ আমাদের জন্য বরকত দেবেন। তার কণ্ঠে শান্তি, চোখে নূরের ছটা। ছোট ছেলেটি প্রশ্ন করল, বাবা, আল্লাহ কি সত্যি আমাদের এত ভালোবাসেন? বাবা হাসলেন, হ্যাঁ আমার সন্তান, আল্লাহ বলেন, যে আমার পথে এক কদম এগিয়ে আসে, আমি তার দিকে 10 কদম এগিয়ে যাই। সহিহ বুখারী। এই কথাটি যেন পুরো ঘরটাকে বদলে দিল। সবাই অনুভব করল, আল্লাহর দিকে ফিরে আসা মানে জীবনের নতুন সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের জুমা হয়তো আপনার জন্যও সেই পরিবর্তনের শুরু হতে পারে। একদিনের আন্তরিক নামাজ, এক দোয়া, এক ছোট তাওবা, এই জিনিসগুলোই আখিরাতে আপনার মুখে হাসি এনে দেবে। তাই আজই সিদ্ধান্ত নিন, জুমার দিনে নামাজকে ভালোবাসুন, খুতবাকে শ্রবণ করুন, Surah_Kahf পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করুন এবং সেই এক মুহূর্তের দোয়া করতে ভুলবেন না যে মুহূর্তে আসমানের দরজা খুলে যায়, কারণ হয়তো সেই মুহূর্তেই আল্লাহ আপনার জীবন বদলে দেবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জুমার ফজিলত বোঝার ও তা জীবনে বাস্তবায়নের তৌফিক দান করেন। আমিন। আমার এই ইসলামিক ভিডিওটি যদি আপনাকে সামান্য উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করুন লাবিব ইসলামিক টুনস চ্যানেলটি, যেন কোরআন ও হাদিসের আলো আপনাদের প্রতিদিনের জীবনে ছড়িয়ে দিতে পারি।